আর একটি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো একবার হলো এসবি গাড়ি ভিজিট করে যাবেন। আজকে যে গাড়িটি নিয়ে আসছি আপনার 2011 মডেল, 15 সালের রেজিস্ট্রেশন। এখনও আপনার প্রত্যেকটা লাইট বলেন, গ্রিল বলেন, গ্লাস বলেন, 100% অরিজিনাল পেয়ে যাবেন গাড়িটার সাথে। কোথাও কোনো আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নাই। আপনারা সরাসরি আইসা ভিজিট করবেন, দেখবেন আমাদের কথা কাজে মিল আছে কিনা। আপনার ব্যবসাটা হইছে হালাল, মিথ্যা কথা বলে আপনার ব্যবসা করাটা ঠিক না। এটা আপনার যা বলবো তাই পাবেন। পুরাতন সেকেন্ড হ্যান্ড গাড়ি হতে পারে, হালকা পাতলা একটু টাচ আপ বা রং হইতে পারে, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নেই। একটা গাড়ির বডির কন্ডিশন দেখলেই বোঝা যায়।
জি, এটা মডেল কত ভাইয়া?
দেখেন গাড়িটার ভিতরে আপনার, এটার ভিতরে আপনার বিস্কিট কালার, আর গাড়িটার মডেল 11, রেজিস্ট্রেশন 15 সালে।
জি, তেলের গাড়ি।
হ্যাঁ, গাড়িটা আপনার তেলের সিএনজি করা, সরি সিএনজি করার সাথে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে,
জি, এসি প্যানেল টাচ না বাটন?
না বাটন, আর সিট কাভার ইনস্টল করা আছে। পুরো গাড়িটা আপনার রেডি করা আছে।
জি, খুবই সুন্দর একটি গাড়ি।
যারা একটা রেডি করা গাড়ি চাচ্ছেন, দেখা গেছে নিয়ে কিচ্ছু করবেন না, জাস্ট শুধু তেল ভরবেন, গ্যাস ভরবেন, চালাবেন, তাদের উদ্দেশ্যে বলবো একবার হলো এসবি কারে এই গাড়িটি দেখে যাবেন এবং ভিজিট করবেন। আমাদের গাড়িগুলো খুবই বাছাইকৃতভাবে আমরা কিনি, খোলা কাটা অ্যাক্সিডেন্ট গাড়ি নেই না। আর আমাদের গাড়িগুলো চাইলে আপনারা যে কোনো অ্যানালাইসে আপনারা চেক করে নিতে পারবেন, সেই অপশনটাও আছে। দেখেন, আর চারটা টায়ার এখনও মোটামুটি বছরখানেক চালাতে পারবেন। পিছন সাইডটা দেখেন, আপনার গ্লাস বলেন, লাইট বলেন, 100% অরিজিনাল। আমি ব্যাকডালাটা খুলে দেখাইতেছি।
ওকে, তো আজকে দেখাচ্ছি আমরা টয়োটা এক্সিও, তেল এবং সিএনজি করা খুবই সুন্দর গাড়ি, উবার পাঠার জন্য বেস্ট হবে, পার্সোনাল ইউজের জন্য আরো পারফেক্ট।
হ্যাঁ, আমাদের ভিডিওগুলো অনেক কাস্টমার ভাইরা দূর দূরান্ত দেখে, দূরতে দেখেও ফাইনাল করতে পারবে।
জি
দেখেন এই যে পিছনে যে জয়েন্টগুলো, এটা যদি আপনার পিছনে ধাক্কা লাগে, আপনার বাংলাদেশে ফিনিশিং দেওয়ার মতো কোনো মিস্ত্রি নাই। আর এই গাড়িটি আপনার দেখেন চেসিসটা কন্ডিশন দেখা দিতেছে একবার অরিজিনাল।
জি
আর গাড়িটি আপনার সিএনজি বেশি দিন হয় নাই, দেখেন নতুন সিএনজি করা হয়েছে, 2-3 মাস হবে হয়তো সিএনজি করছে।
জি, আচ্ছা,
প্রত্যেকটা লাইট গাড়ির সাথে আপনার কয়টা লেখা আছে।
ওকে,
আর গাড়িটার নাম্বারটাও অনেক সুন্দর নাম্বার।
ঢাকা মেট্রো ঘ।
হ্যাঁ দেখেন এই গাড়িটার এই যে করজগুলো দেখেন, এই করজ দেখলে বোঝা যায় যে যদি মানে আঁকা বাঁকা থাকে, মানে ডেন ইস্যু থাকে বা অ্যাক্সিডেন্ট ইস্যু থাকে, তাহলে একটা করজ দেখলে বোঝা যায় একটা গাড়ির কী অবস্থা। দেখেন চমৎকার কন্ডিশন আছে গাড়িটার, প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা দরজা, প্রত্যেকটা জিনিস 100% অরিজিনাল অবস্থা আছে।
জি,
এটা নিয়ে আপনাদের কিচ্ছু করা লাগবে না, শুধু জাস্ট তেল ভরবেন, গ্যাস ভরবেন, চালাবেন, এছাড়া কোনো কাজ নাই। আর গাড়িটার মাইলেজও মাত্র 72,000 মাইলেজ।
অরিজিনালি না?
হ্যাঁ অরিজিনালি।
ওকে, সিসি হচ্ছে 1500।
সিসি 1500। যারা আপনার দেখা গেছে ফ্যামিলিগত ইউজের জন্য ভালো একটি ফ্রেশ কন্ডিশন গাড়ি চাচ্ছেন বা এবং রেন্টি কার বা উবারে চালাবেন, তাদের উদ্দেশ্যে বলবো একবার হলেও দেখে যাবেন গাড়িটি। এসবি গাড়ি এসে দেখেন গাড়িটি আপনার মার্সেল চেসিস হইতে প্রত্যেকটা লাইট বলেন, প্রত্যেকটা জিনিস 100% অরিজিনাল।
ওয়াও, দেখেন।
আপনারা এটার ইঞ্জিন, গিয়ার বক্স, অনেক সময় অনেক গাড়িতে গিয়ার বক্স নর্মাল গিয়ার থাকে, এটা অরিজিনাল গিয়ারটাই আছে সিভিটি গিয়ার। দেখেন একবার 100% অরিজিনাল অবস্থা, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই।
পুরো গাড়িটাই রেডি আছে।
ওকে।
এটার মডেল 11, রেজিস্ট্রেশনটা আপনার 15 সালে, পেপারস পেয়ে যাবেন ভরপুর। আর এটার দাম চাচ্ছিলাম আমরা 16,50,000 টাকা। আজকে না আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের শোরুমের ঠিকানাটা বলতেছি 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর আমাদের শোরুমে আসলে 40 থেকে 42টা গাড়ি এনি টাইম পেয়ে যাবেন। কার কী গাড়ি প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। হ্যারিয়ার, স্কোয়ার নোয়া, নিশান এক্সট্রেইল সব ধরনের গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।